সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ ও মুকাররম জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আল্লাহ পাকের উচ্চ মাকামের লোকগণ আলেম উলামায়ে কেরাম আসতেছেন, আসবেন।
হয়েছে এটা হেদিকে একবারে ইয়াদা
যে সমস্ত উলামায়ে কেরামগণ এসেছেন, আসতেছেন, আসবেন, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ জানিয়ে আজ আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তার উপর সামান্য কিছু তরজমা ব্যাখ্যা করে বয়ান শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ,
হয়
এই আয়োজন সাজাইতে গিয়া অনেক কষ্ট আপনারা করেছেন।
কত বাজে? বিশ মিনিট দেখতে
আমি দেখেছি যে এই আয়োজন করতে গিয়ে অনেক এমন আছেন যারা দুপুরে খানাটাও পর্যন্ত খাই নাই।
সবাই
এই আয়োজন করতে গিয়ে অনেকে খানাটাও খায়নি, কত কষ্ট করেছেন। আল্লাহ পাক আমাদেরকে তাদের ওসিলায় আছে সৌভাগ্যবান করে দিয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকল মানুষ থেকে যাচাই বাছাই নির্বাচিত করে আল্লাহ পাকের জান্নাতের বাগানের জন্য কবুল মঞ্জুর করেছেন, সেজন্য সবাই মন থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ,
সাতাশ বাজলে আমার কই।
আজ আমি এমন দুই যুবকের ঘটনা কোরআন থেকে আপনাদেরকে শোনাবো। একজন সত্যকে কায়েম করার জন্য খুন হয়েছেন, আরেকজন সুন্দরী বউ পাওয়ার জন্য, সুন্দর মেয়ে পাওয়ার জন্য তাকে হত্যা করেছেন। দেখেন ইমান কি জিনিস, ইমান যদি থাকে, কি বলেছেন, তোমার হাত আমার দিকে প্রসারিত করবা, আমার হাত তোমার দিকে প্রসারিত করব না। অথচ কিতাবের মধ্যে লেখেন, যাকে মারেছেন তিনি হলো বড় ভাই, যে মারেছেন সে হলো ছোট ভাই। একটু পরে ক্লিয়ার করে বলব। অথচ বড় ভাইয়ের শক্তি বেশি, তারপরেও কিছু বলে না। আমার বন্ধুগণ, আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা আমার, দিলটা নরম করে দিবেন। আর পাগলার ভাইয়ের আমার, আর যুবক বন্ধু, কেন আপনার আমার দিল নরম হবে না? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমের মধ্যে এমন কিছু শিক্ষা দিয়েছেন। আমার বন্ধু রে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। হে নবীজি, আদম আলাইহিস সালামের দুই সন্তানের ব্যাপারে আপনি উম্মতের কাছে বয়ান শোনান। আমার বন্ধু রে, এইখানে গভীর যেই কথা, এই বয়ান আমার আল্লাহ আমার নবীজিকে শোনাইছেন, আমার নবীজি সাহাবাই কেরামদেরকে শোনাইছেন, সাহাবাই কেরাম তাবিদেরকে শোনাইছেন, তাবিন তাবি তাবিদেরকে শুনিয়েছেন। এইভাবে আজ পৃথিবীর মধ্যে ধারাবাহিকতা চালু হইল। সেই মর্মে আমি আপনাদের কাছে এখানে বয়ানে বসলাম, কিছুক্ষণের মধ্যে বয়ান শেষ করে দিব। হে বন্ধু, আদম আলাইহিস সালামের দুই সন্তানের ব্যাপারে আমার আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে বললেন, নবীজি আপনি উম্মতের কাছে বয়ান শোনায়া দেন। ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আদম নবীর দুই সন্তান, আমার বন্ধু একজনের কোরবানি আল্লাহ কবুল করলেন, আরেকজনের কোরবানি আল্লাহ কবুল করে নাই। আমার বন্ধু রে, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর যে সময়ের ইতিহাস, আদম আলাইহিস সালাম দুনিয়ায় এসেছেন, ওই সময় আপন ভাই বোনের মধ্যে বিবাহ জায়েজ ছিল। আমার বন্ধু, এখন আপন ভাই বোনের মধ্যে বিবাহ জায়েজ নাই। আমার বন্ধু রে, ওই সময়ের জায়েজটা এমন ভাবে ছিল, ধরেন দু হাজার পঁচিশ সালে একজন ছেলে আর একজন মেয়ে হয়েছে, দু হাজার ছাব্বিশ সালে আরেকজন ছেলে আর আরেকজন মেয়ে হয়েছে, পঁচিশ সালের ছেলের সাথে ছাব্বিশ সালের মেয়ের বিবাহ, এইভাবে বিবাহের আইন ছিল। আমার বন্ধু হাবিল কাবিল দুই ভাই, কাবিলের সাথে যেই বোন হয়েছে সেই বোন হলো সুন্দরী। বাবা আইন চালু করে দিলেন, ও বাবা তোমার বিবাহ করতে হবে হাবিলের বোনকে। কাবিল ডাক দিয়ে বললেন, বাবা আমি আমার বোনকে বিবাহ করব, এর কারণ হইল আমার বোন হলো সুন্দরী, এই কারণে আমি আমার বোনকে বিবাহ করব। আদম নবী বললেন, বাবা রে, এটা তো কোনো আইন নয়, আল্লাহর আইন হইল তুমি হাবিলের বোনকে বিবাহ করবা, আমি আমি তুমি কাবি হাবিলের বোনকে বিবাহ করবা, হাবিল তোমার বোনকে বিবাহ করব। তিনি মানে না। আদম নবী আইন চালু করে দিলেন, দুইজন কুরবানি করবে, যার কুরবানি আল্লাহ কবুল হবে তার কুরতাই তার সাথে এই বোনকে বিবাহ দিবে। আমার বন্ধু ওই সময়ের কুরবানির আইন ছিল, যার যেটা আছে পাহাড়ের উঁচু টিলায় রেখে আসবে, যার কুরবানি আল্লাহ কবুল করেছেন আকাশ থেকে আগুন আইসে ওটাকে জ্বালাইয়া পুড়াইয়া সারকার করে দিবে। আমার বন্ধু কাবিল কুরবানি করার জন্য পাহাড়ের উঁচু টিলায় একটা জিনিস রেখে আসলো, একটা বস্তু রেখে আসলো। হাবিল তার সবচাইতে ভালো জিনিস যেটা ওই পাহাড়ের উঁচু টিলায় রেখে আসলো। বিকাল বেলায় যখন রেখে আসলো, রেখে আসার পর বিকাল বেলায় গিয়া নজর করে দেখে হাবিলেরটা আল্লাহ পুরাইয়া সাগর করে দেয়, মানে হাবিলের কোরবানি আল্লাহ কবুল করেছে, কাবিলের কোরবানি কবুল করে নাই। কাবিল অবাধ্য হইয়া একটা পর্যায়ে ডাক দিয়ে বলেন, বাইরে লাকতুলান্নাক, তোমাকে আমি হত্যা করব। আমার বন্ধু, সুন্দরের প্রতি যে আকর্ষণ, এটা আজকে থেকেই না, আদম নবীর সন্তান থেকে শুরু হয়েছে। আমার বন্ধু বড় ভাই বললেন, না না না, তোমাকে আমি হত্যা করব না। তিনি বললেন, ক্বালা লাকতুলান্নাক, তোমাকে আমি হত্যা করব। তিনি বললেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমি মুত্তাকিদের অন্তর্ভুক্ত, তাই আমি তোমাকে হত্যা করতে পারবো না। আল্লাহর স্মরণে সবাই লা ইলাহা, জোরে লা লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নবীর প্রেমে যার দিল ভাই এই দুনিয়ায় কাঁদবে না, রোজ হাসরে ভাইজান তারা নবীর সুপারিশ পাবেন না। লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার বন্ধু কোরবানি করবে, যার কোরবানি কবুল হবে তিনি কাবিলের বোনকে বিবাহ করবে। আল্লাহ কবুল করলেন হাবিলের কোরবানি। এর কারণ কি? হাবিলের মন ছিল খুলুসিয়াত, হাবিলের মনের মধ্যে স্বচ্ছ মন ছিল, তিনি তার সুন্দরী বোন চাই নাই, তিনি চাইছে আল্লাহর হুকুম চাইছে। কথা বলেন ঠিক কিনা? অবশ্যই ঠিক। বিকালবেলা যখন গিয়া দেখলো কাবিলের কোরবানি কবুল হয় নাই, তিনি মাথা গরম হয়ে হত্যা করবে। তিনি বলেন, না, আমি হত্যা করব। তিনি বলেছেন, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা, তোমার হাতকে যদি আমার দিকে প্রসারিত করো, আমি আমার হাত তোমার দিকে প্রসারিত করব না। এর কারণ কি? এর কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, শুনতে রাজি আছেন? আল্লাহ বলে, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আরে ছয় দিন পরে নখ খসে যাবে, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর বলেন না, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আরে ছয় দিন পরে নখ খসে যাবে, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গৃহের সামান নিতে কইর না কেউ বল, কবর জায়গা ভালো নয়, কবর। আমার ও এলাকার মা বোনেরা, মন চাইতেছে বন্ধুগণ সারাদিন যেন সারা রাত যেন বয়ান শুনে দিই, কিন্তু আমি তো পারবো না, কিছুক্ষণের মধ্যে বয়ান শেষ করে বিদায় নিয়ে বাড়ি চলে যাব। তবে বন্ধুরে, আমার মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা, ও মাবুদ তোমার কাছে দোয়া রেখে যায়, আমার যেই সমস্ত বৃদ্ধ বাবাজির এই সময় বয়ান শোনার জন্য বসলো, ও আল্লাহ, আমার এলাকার বাপ ভাইরা কত কষ্ট করে মাহফিলের আয়োজন করেছে, ও আল্লাহ রব্বুল আলামিন, আমার অনেক মা বোনেরাও মাহফিলের মধ্যে সাহায্য করেছেন, সেটাও আমি জানি। আল্লাহ এই মাহফিলটাকে টিকাইয়া রাখতে গিয়া, এই মাহফিলের আয়োজন করতে গিয়া যে যত সাহায্য করেছেন, আয় আল্লাহ দুনিয়ায় দিলে তো শেষ হয়ে যাবে, আখিরাতের ময়দানে মাওলা এই মাহফিলটাকে উসিলা করিয়া জান্নাতবাসী করে দিও। আমার ভাইরা, যেই কথা বলতেছিলাম, হাবিলের কুরবানি আল্লাহ কবুল করেন না, হাবিলের কুরবানি আল্লাহ কবুল করেছেন, কাবিলের কুরবানি আল্লাহ কবুল করে নাই। কাবিল তার বড় ভাইকে হত্যা করবে, হত্যা করার পর একটা মুহূর্তে সুন্দরী বউ পাওয়ার জন্য হত্যা করে ফেলল, কিন্তু হত্যা যে করে ফেলল, এই লাশটাকে কোথায় দাফন করবে সেটা তো সে জানে না। ওই সময় ছিল পৃথিবীর শুরু দিন, কিভাবে লাশটা দাফন করবে সেটা কি তার জানা তার জানা নাই। আমার বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন ফাবাআসাল্লাহু গুরাবা, আল্লাহ একটি কাক পাঠিয়ে দিলেন। একটা কাক আর একটা কাকের সাথে ঝগড়া লাইগা একজন আরেকজনকে মেরে ফেললো। তারপর একটা জায়গা খনন করিয়া যেই কাকটা মারলো, ওই কাকটা এই কাকটাকে মাটির মধ্যে পুঁতে দিল। এই অবস্থা দেখা কাবিল চিন্তায় পড়ে গেল। কাবিল বলল, আইরে আমি কি করলাম? আমার আপন ভাই, আমার রক্তের ভাই, আমার যে বাবার সন্তান আমি, ওই বাবার সন্তান তিনি, আমি যে মায়ের সন্তান তিনিও তো সেই মায়ের সন্তান, কিভাবে আমি মেরে ফেললাম? আল্লাহ গো, ওই সময় তিনি আল্লাহর কাছে যখন অনুতপ্ত করলেন, আমার বন্ধু রে, গুনাহ করার পরে মানুষের ভিতরে একটা অনুতপ্ত আসে। আমার বন্ধু রে, যেই সময় মানুষ দেখবেন, ছাত্রদের কথাই বলি, ছাত্ররা যখন পড়াশোনা করে, পড়াশোনা করার পর মনটা কেমন প্রফুল্ল থাকে, যখন পড়াশোনা করে না, যখন রাত্রিবেলা ঘুমাইতে যাইবে, আমার বন্ধু তখন অনুতপ্ত আসে না। একটা ছাত্র যখন পরীক্ষায় ফেল করে রে, ওই সময় তার আফসোসের কোনো শেষ থাকে না। আমার বন্ধু, যেই ছাত্রটা জীবনেও পড়াশোনা করে নাই, তার পড়াশোনার গতি কোনো মন নাই, ওই ছাত্রটা ফেল করার পরে তার মনের মধ্যে একটা আফসোস আসে। আমার বন্ধু, আমরা চাই ও রব্বুল আলামিন, এই পৃথিবীতে তো আমরা বেঁচে থাকবো না, তবে যেই দিন মরে যাইব ওই সময় আমাদেরকে আফসোস রাইখা নিয়েন না। ও মাবুদ, আমাদেরকে আফসোসহীন করাইয়া কবরে নিয়েন। আমার বন্ধু, লা ইলাহা, জোরে লা ইলাহা, ওরে মন তুই মরিলে কান্দিবে কইজন। বলেন না, ওরে মন তুই মরিলে কান্দিবে কইজন। যখন আধার ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাবে, ভুলে যাবে তোমায় তোমার, ভুলে যাবে তোমায় তোমার আত্মীয় স্বজন। ওরে মন তুই মরিলে কান্দিবে কইজন। আমার বন্ধু, আল্লাহ আমাকে আপনাকে কি কম নিয়ামত দিয়েছে নাকি বেশি দিয়েছে? কত সুন্দর আল্লাহ সুস্থ শরীর রেখেছেন, মাহফিলের মধ্যে আসার সুযোগ পাইছেন। এই জন্য আল্লাহর কাছে একটু সন্দে সন্দে বলেন না, দিছো আল্লাহ গারো দিও কাইরা নিও না, সোনার মক্কা না দেখায়া মরণ দিও না। জোরে বলেন আমিন। দিছো আল্লাহ গারো দিও কাইরা নিও না, সোনার মক্কা না দেখাইয়া মরণ দিও না। তুমি আল্লাহ যখন দিবা আমরা বান্দা নিয়ে কুল পাইতাম না, তুমি আল্লাহ রাগ হইয়া কাইরা নিলে বান্দা তখন টের পাইতাম না। আমার ভাইয়ের আল্লাহর কাছে সকলে মিলে আসুন একটা দোয়া করি, আল্লাহ এই পৃথিবীতে ইসলাম কায়েম করার জন্যে আমার যেই সমস্ত বাবারা ভাইরা, যেই সমস্ত মা বোনেরা কষ্ট করেছে, রোজ হাসরের ময়দানে মাওলা তাদেরকে জান্নাত নামক বিনিময় দিয়া ধন্য করে দিন। আমার ভাই রাগ হইলেন, বিরক্ত হয়েছেন? আল্লাহ তুমি প্রত্যেকটা মানুষকে আয় আল্লাহ তুমি রোজ হাসরের ময়দানে মাফ করে দিও। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।